মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব মজিবুর রহমান সাহেবের নির্বাচনী এই এক এক আসনের কেন্দ্র কমিটি নিয়ে আমরা এতক্ষণ অনেক ধৈর্যের সহকারে আমরা অনেকেই বসে আছি, আবার অনেকে অধৈর্য হয়ে চলেও গেছে। যাই হোক, আমাদের মাঝে এখনও আমাদের এই বাসন মেট্রো থানার সভাপতি জনাব তানভীর সিরাজ উপস্থিত আছেন, আমাদের বাসন মেট্রো থানার সেক্রেটারি জনাব মনিরুল ইসলাম মনির উপস্থিত আছেন, আমাদের আরেক ভাই মুরব্বী আপনার ডালি ভাই রশিদ ডালি সাহেব উপস্থিত আছেন, বশির আহমদ বাচ্চু উপস্থিত আছেন, ফয়সাল আহমদ সরকার উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের খালেক হাজির সাহেব উপস্থিত আছেন, আমাদের গিয়াসউদ্দিন ভাই উপস্থিত, ইয়ে শামসুল ইসলাম। আমাদের মধ্যে নেতৃবৃন্দ অনেকেই উপস্থিত ছিলেন তখন, এখন কিছু কমে গেছে একটু বেশি সময় নেওয়ার কারণে। আপনারা যারা মুরব্বীজনেরা এখনও বসে আছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, এবং যারা যুবক ভাইয়েরা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা আজকে ধৈর্যের সাথে দেরি হলো আমাদের কমিটির কাজটা সুসম্পন্ন করে তারপরে আপনারা যাবেন, এই প্রতীক্ষা নিয়ে বসে আছেন। আমাদের সেটা সুসম্পন্ন হয়েছে। এখানে আমরা যেটা জেনেছি যে প্রথম যে জিনিসটা হয়েছিল সেটা হলো যে একটু সমস্যার সৃষ্টি হয়েছিল, পরে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি রশিদ আলী ভাই সহকারে গিয়ে এটা সুষ্ঠুভাবে সমাধান করে নিয়ে আসছে সকলের মতামতের ভিত্তিতে। এখানে আমাদের কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এখন অনেকেই আমরা দেখি যে ইয়ে থাকতে চাই, কমিটির মধ্যে থাকতে চাই, কিন্তু কমিটির কাজ যখন কি হবে সেগুলি যদি বলা হয় তখন অনেকে কিন্তু আবার এটা পিছপা হতে চাই। কমিটির কাজ, এই কেন্দ্র কমিটির কাজ কিন্তু খুব কঠিন কাজ, এটা হলো সবচেয়ে কঠিন কাজ। এদিকে এই এই কেন্দ্র কমিটিকেই কিন্তু শিডিউল মোতাবেক প্রতিদিন মানুষের কাছে ভোট চাওয়ার জন্য যেতে হবে বাড়িতে বাড়িতে। এখন এইগুলি কিন্তু সবার দ্বারা সম্ভব না। যারা ত্যাগী, যারা যুবক, যারা হাঁটতে পারবে, যারা শ্রম দিতে পারবে, তাদের দ্বারা সম্ভব। এবং বিগত দিনে যারা সময় দিয়েছে দলকে, ধানের শীষকে ভালোবেসে, জিয়াউর রহমান সাহেবকে ভালোবেসে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, এবং এখন বর্তমানে আমাদের চেয়ারপারসন তারেক রহমানকে ভালোবেসে, এবং আমাদের প্রার্থী যিনি ধানের শীষের, সে হলো মজিবুর রহমান, মেয়র মজিবুর রহমান সাহেব, উনি একটি ভালো মানুষ। আমি চেয়ারম্যানই করেছি, উনি মেয়রই করেছে, অনেক আগের থেকে তার সাথে সম্পর্ক।
তার এলাকায় সে এই কালিয়াকৈর পৌরসভায় বিশ বৎসর সে মেয়রি করেছে। এখন যে লোকটা বিশ বৎসর মেয়র হয়েছে, নির্বাচিত হয়েছে, বারবার নির্বাচিত হয়েছে, ওই এলাকার মানুষ তাকে যেভাবে আঁকড়ে ধরে রেখেছে এবং আমার জানা মতে আমি যতটুকু জানি তার সম্বন্ধে, তাতে এর সম্বন্ধে কোনো বদনাম নেই। যে কারণে আমরা আজকে সব কলে মিলে এক আসনের ঐক্যবদ্ধ হয়ে তার পিছনে লেগে আমরা ধানের শীষের জয়যুক্ত করার জন্য আমরা সবাই আজকে একমত হয়েছি। তা আমি আপনাদেরকে বলবো, যারা মুরব্বী জনেরা আছেন এবং যারা আমার চেয়ে মুরব্বী মনে হয় খুব কমই আছে আরও, যাই হোক যুবক ভাইরা আছেন, সবচেয়ে ভূমিকা নিতে হবে কেন্দ্র কমিটির মধ্যে আমাদের যুবক ভাইদের। আমরা নির্দেশনা দিব, যাদের সিনিয়র আছে সিনিয়র জনেরা নির্দেশনা দিব, কিন্তু আপনাদের সেই নির্দেশনা পালন করতে হবে। এখন আমাদের সভাপতি কিন্তু বলছে যদি আপনারা ব্যর্থ হন তাহলে কিন্তু কমিটি আমরা চেঞ্জ করব। মনে রাখেন, যদি কমিটি চেঞ্জ করা হয় এরপরে কিন্তু আর বিএনপিতে ঢুকতে পারবেন না। তা কাজেই আপনারা দায়িত্ব নিতে চাইছেন, দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবেন। আগামী দিনে যেন এই বাসন মেট্রো থানা সবসময় পরিচিত ছিল যে ধানের শীষের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, সেই ধানের শীষের ঘাঁটি, বিএনপির ঘাঁটি বাসন মেট্রো থানা যেন আগামী দিনও এটা প্রমাণ করতে পারে এবং এই সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে যে বাসন মেট্রো থানা আগেও ধানের শীষের ঘাঁটি ছিল, বিএনপির ঘাঁটি ছিল, এখনও আছে। সেই আগামী নির্বাচনে বারো তারিখের নির্বাচনের জন্য এটা প্রমাণ করতে পারে, সেইভাবে আপনাদেরকে সকলে লক্ষ্য রেখে এগিয়ে চলতে হবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যারা এখনও পর্যন্ত এখানে বসে আছেন। আমি মনে করি যে আপনারাই সবচেয়ে ত্যাগী। অনেকের ধৈর্য থাকে না, কিন্তু যারা ধৈর্য সহকারে বসে আছেন আপনারা সবাই থেকে, আপনারা অনেকেই এখানে পদে নাই অথচ বসে আছেন। আপনাদের সহযোগিতা যারা আজকে পদ পেল তাদের দরকার হবে, যার তাই না? তো আপনারা সকলে মিলে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা যেন এই জিনিসটা অক্ষুণ্ণ রাখতে পারি, আমাদের সুনামটা, আমাদের বাসন মেট্রো থানার সুনামটা অক্ষুণ্ণ রাখতে পারি। আমাদের সেই মহানগরের সভাপতি বলেছেন যে আমরা কাশিমপুর, কোনাবাড়ি এবং বাসন মিলে আমরা কালিয়াকৈরের চেয়ে বেশি ভোট দিব। এখন এই যে কথাটা বলেছে, আল্লাহর উপরে ভরসা রেখেই বলেছে, ইনশাল্লাহ বলে বলেছে। আমরাও সেটি আশা করি যে আমরা কালিয়াকৈরের চেয়ে বেশি ভোট দেবো। এখন কীভাবে দিব? আমরা যদি ভোটের, যে আমাদের কাউন্সিলর একটা কথা বলেছে যে আমাদের উনিশ হাজার ভোটার উপস্থিত হয় পাঁচ হাজার, তাহলে তো হবে না।
উপস্থিতিটা আগে কনফার্ম করতে পারবে, উপস্থিত কারা করবে। আজকাল কিন্তু মানুষ উপস্থিত সহজে হইতেছে না, পরিশ্রম করতেছে না, তাদেরকে একটু ই করে আনতে হয়, সমাদর করে, মানে টেম্পো পাঠান লাগে, না হয় অটো পাঠান লাগে, এই বিভিন্ন এলাকায় পাঠাইয়া তাদেরকে উপস্থিত করতে হয়। সেই পরিশ্রমগুলি যারা করতে পারবে তাদেরকে নিয়ে আমরা এই কমিটিটা করেছি, কেন্দ্র কমিটিটা। আমি আশা রাখি আপনারা আগামী দিনে আমাদের উপস্থিতির সংখ্যা, ভোটারের উপস্থিতির সংখ্যাটা যাতে বাড়ে সেই দিকে লক্ষ্য রাখবেন, এবং সেটা যদি হয় তাহলে দেখবেন যে আমাদের যে এই সুনাম, এই বাসন মেট্রো থানার যে সুনাম, আগে তো বাসন ইউনিয়ন ছিল, এখন তো বাসন মেট্রো থানা, এটা সুনাম, সেই সুনামটা অক্ষুণ্ণ থাকবে। আমাদের তারেক রহমান সাহেবকে আমরা উপহার দিতে পারবো যে আমরা দেখেন ইয়ে থেকে বাসন মেট্রো থানায় সে বিগত দিন থেকে আরম্ভ করে আজও পর্যন্ত আমরা এই বিএনপির ঘাঁটি হিসাবে ঠিক রেখেছি, এটা যেন আমরা করতে পারি, এটা এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।